আসসালামু আলাইকুম। আজকে একটা ট্রাইপড অর্ডার করছি, এখন এটা আপনাদেরকে দেখাই। আমরা যেহেতু কক্সবাজার যাচ্ছি আর আমরা টুকটাক ব্লগ করি, তো যেহেতু এটা অর্ডার করছি ব্লগের জন্য, আমরা কক্সবাজার যাচ্ছি, তো ওই উদ্দেশ্যে আর এমনিও একটা ট্রাইপড লাগে। তো আমাদেরকে অনেকেই ফলো করেন, হ্যাঁ, আমরা ভিডিও টিডিও করি, তো ফলো যেহেতু করেন ওই হিসেবে মনে করি এটা যেহেতু অর্ডার করছি আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা অনেকে ভিডিও টিডিও করেন, কন্টেন্ট ক্রিয়েটর করেন, যদি চান এই জিনিসটা আপনারা ইউজ করতে পারেন। এটার আপনার মডেল হচ্ছে উলানজি আপনার MT44, উলানজির একটা ট্রাইপড। উলানজি অনেক রিলায়েবল একটা স্বনামধন্য একটা ব্র্যান্ড সারা বাংলাদেশে। তো যেই আপনারা যারা ফলো করেন, তো আপনারা একটা জিনিস কিনবেন যেন উপকৃত হন সেই জিনিসটার মাধ্যমে, এই জন্য আর কি চাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতে। চলেন এটা দেখি দেখতে কেমন। এটা প্রথমে আপনার এভাবে সিস্টেম দেওয়া আছে, দেখেন। এটা খুলে ফেলবো আমরা। নিয়মটা হচ্ছে এটা খুলবো, এটা পুরোটা খুলতে হবে। এই তো এটার অনেক সুবিধা আছে, সুবিধাগুলো আমি আপনাকে বলি। এটার সুবিধা, এটাতে আপনি মোবাইল হ্যান্ডেল করতে পারবেন, হ্যাঁ, আর আপনি ক্যামেরাও, যে কোনো ধরনের ক্যামেরা আপনি এটার মাধ্যমে মাউন্ট করতে পারবেন। আমি আপনার সুবিধাটা দেখাচ্ছি। এটা প্যাচটা আমি খুলি, কোথায়? উফ, মানে এত প্যাচ দিছে এটা বলার বাইরে। আচ্ছা, এই যে এখন খুলে গেছে। এখন এটা আপনি টান দিলে এখান থেকে এখান থেকে এখান থেকে টান দিলে এটা আপনার এই তো খুলে গেল। আর এটা উপরে নিও না ক্যামেরা। আর এটা অনেক বড় হয়, এই যে এতটুকু বড় হবে, অনেক বড় হয়। আপনারা এটা ই করে ফেলবেন। আমরা যেহেতু ই করবো, আমরা এইটা এভাবে রাখবো। আর এই যে এই হলো আপনার, এটা কই গেল, খুবই কোথায়, এই তো এইটা এখানে আপনাদের টাইট করা যাবে। এই তো, এই যে আপনার এভাবে এভাবে আপনার 360 ডিগ্রি আর কি, এই যে এটা আপনার সব ধরনের সিস্টেম করতে পারবেন। এই যে 360 ডিগ্রি, এইভাবে, এই যে এভাবে আপনারা ধরে যে কোনোভাবে ই করতে পারবেন। আবার এভাবে করে আপনারা এভাবে রাখতে পারবেন। আর স্ট্যান্ডটা আপনারা এভাবে করে দিয়ে যে কোনো জায়গায় আপনারা এটা রাখতে পারবেন। এই যে শেষ। এটা আপনারা চাইলে কিনতে পারেন। আর এখানে শুধু আপনার মোবাইল না, এটা তো মোবাইলের গেল। আর এটা যখন আপনারা এভাবে লাগাই দিবেন, এই দেখেন একটা এখানে আপনার DSLR camera, যে কোনো ক্যামেরা আপনারা এখানে মাউন্ট করতে পারবেন, এভরিথিং। তো আমি মনে করি এটা দিয়ে আপনারা ড্রোন শটও নিতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো একটার মধ্যেই সব কিছু। আবার আরেকটা জিনিস আছে, এই যে দেখেন এখানে হুক আছে, এই হুকটার মধ্যে আপনারা যে কোনো যে লাইট যে ব্যবহার করে, ধরেন আপনি এই যে লাইট ক্যামেরা লাগাইলেন, এখন তো আমরা কথা বলবো, মাইক লাগবে, এখানে মাইক লাগাই দিবেন। হ্যাঁ, ওই মাইকের উপরে অনেক মাইক পাওয়া যাবে, বা লাইটটা লাগাই দেন, লাইটের উপরে আবার মাইক লাগানোর সিস্টেম আছে। হ্যাঁ, আপনারা এখানে লাগাই দিয়ে এখানে লাগাই দিলে আপনারা সব কিছু করতে পারবেন, একটার মধ্যে আপনি এভরিথিং। তো এটা হচ্ছে ব্লগিং, মোবাইল দিয়ে যারা স্পেশালি বা শুরু করতে চান ক্যামেরা দিয়ে, এটা দিয়ে আপনি সব পারবেন একটার মধ্যে। মোবাইল, ক্যামেরা, লাইটিং, মাইক সব কিছু একটার মধ্যেই পারবেন। এইটার প্রাইস নিচ্ছে হচ্ছে অনেক জায়গায় 1800, 1900, 2000, বাট আমি এটা পাইছি হচ্ছে 1700 টাকা দিয়ে। দামাদামি করে নেবেন। এটা আমি মনে করি বেস্ট একটা ট্রাইপড উলানজি। আর উলানজি হচ্ছে চায়নার সবচাইতে রিলায়েবল একটা, আর খুবই বর্তমানে ভালো। ওরা শুধু ক্যামেরা অ্যাক্সেসরিজের জন্য বেস্ট। ওদের লাইটও আছে, এটার মাধ্যমে আপনারা চাইলে চাইনিজ থেকে অর্ডার দিতে পারেন, বাংলাদেশের ফেসবুক থেকে অর্ডার করতে পারেন। ওদের অনেক অ্যাক্সেসরিজ আছে, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, ফেসবুকে যে কোনো জায়গায় সার্চ দিলেই পাবেন MT44। তো আমাদের মাধ্যমে আপনারা উপকার হবেন যেহেতু দেখেন, তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো ভ্লগিংয়ের জন্য এটা হচ্ছে বেস্ট, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, এভরিথিং 360 ডিগ্রি রোটেবল। ধন্যবাদ।